এই যে আসসালামু আলাইকুম, আমার একটা 21-এর মডেলের গাড়ি, অরিজিনাল কালার, মডেল 21, 21-এর রেজিস্ট্রেশন। এই যে গাড়িটা টাইগার বডি করা, গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল। গাড়িটা আমরা বিক্রি করব। ভিতরে সব ডেকোরেশন হইতে সব অরিজিনালই আছে। এই যে ভিতরে ডেকোরেশন, এই দেখেন অরিজিনাল কালার গাড়ি, টাইগার বডি। এই হলো গাড়ির চেসিস নাম্বার। আর কাগজপাতি আপনারা আপডেট পাইবেন। নতুন বডি, একবারে ফুল নতুন বডি বানাই দিয়েছি। একবারে যে আছে ইঞ্জিন হইতে সব অরিজিনাল আছে একবারে। এটা হলো টাইগার বডি। এই যে ফ্লোরের সিট হইতে সব কিছু দেওয়া আছে, ডেকোরেশন এত সুন্দর ডেকোরেশন করা। এটা ধোয়া হয় নাই দেখে, কিন্তু গাড়িটা একবার যে আছে সব অরিজিনাল মাল আছে। আর আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে। আমাদের আর একটা টাইগার বডির গাড়ি আছে, ক্যান্টার বডি, একটা 22-এর গাড়ি আর একটা হলো 21-এর গাড়ি আছে। এই যে 21-এর গাড়ি এটা, আর 22-এর গাড়িটার ভিডিও দেওয়া আছে। আর একটা 18 মডেলের গাড়ি আছে। তিনটা গাড়ি আমাদের কাছে আছে। একবারে নতুন বডি বানানো, একবারে সম্পূর্ণ নতুন গাড়ি। কালারটা অরিজিনাল আছে। যে ভিতর সামনে পিছনে যে দেখেন সব অরিজিনাল কালার গাড়ির। গাড়িটা সুন্দর একটা গাড়ি।
আমরা গাড়িটা বিক্রি করে দিব। গাড়িটার দাম চাইতেছি 5 লাখ 70। আপনারা আসলে আলোচনার মাধ্যমে গাড়িটার দাম কমবে, 4 লাখ, এই 5 লাখ 60 পর্যন্ত রাখা যাবে। সম্পূর্ণ নতুন টাইগার বডি। আর আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর 14 কচুক্ষেত, ঢাকা ক্যান্টনমেন্ট। ঠিকানাটা হচ্ছে মিরপুর 14 কচুক্ষেত, ঢাকা। যদি আপনার কেউ টাইগার বডির গাড়ি লাগে, আমাদের দ্বারে গাড়ি আছে, ক্যান্টার বডির গাড়ি আছে, 21, 22, আর হইছে আপনার 18। একবারে সম্পূর্ণ নতুন বডি পাইবেন। দেখেন গাড়িটা, গাড়িটা সুন্দর একটা গাড়ি। যদি আপনাদের কারো লাগে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, 01796604657, 01796604657। আমরা গাড়িটা বিক্রি করে দিব 5 লাখ 60, 21-এর মডেল, 5 লাখ 60। আপনারা আইসেন, আমাদের দ্বারা তিনটা গাড়ি আছে, যদি আপনাদের গাড়ি পছন্দ হয় আপনারা আইসেন। কাগজপাতি সব আপডেট পাবেন, কাগজপাতি নিয়ে কোনো টেনশন নাই, কাগজপাতি আপডেট পাবেন। টাইগার বডি দেখছেন আমাদের গাড়িটা। আর যদি কারো লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা মিরপুর 14 কচুক্ষেত, ঢাকা।